ঘটনা হয়েছে, আমার থেকে একজন বিএসএফ এর মতো ড্রেস কিনটা, এই ট্যাক্সুট ট্যাক্সার শুটু পাও দই না, হাতে একটা খাতা কলম লুই আইছে। আইয়ে কো আপনার এখানে তো সবাই আছে, আমার এই মালগুলা একটু দেন লেন। এই আমি লেখছি, লেখার পরে আমার কইতাছে কো আমরা গাড়ি আইব, গাড়ি আইলে আমরা মাল লিয়ে যাবো, টাকা টোকা লুই আইব। এরপরে আমার থেকে চারশো টাকা নিছে, নিয়ে কইছে সামনে একটু আই, আমি চারশো টাকা দিয়া দিছি। আমার এনতে ব্যাগ নিছে, ব্যাগ নিয়ে মাছের দোকানও মাছ কাটাইছে, ব্যাগ থেকে বলে বিয়াল্লিশশো টাকা নিছে, নিয়ে এসে গেছে। আই কই আর ভদ্রলোক আর আয়। এইভাবে যদি চলে না সিসি ক্যামেরা এসডিএম অফিস সামনে, আমরা কি কইরা বাঁচুম? সাই ছোট্ট দোকান, আমরা কিভাবে জীবন যেমন রক্ষা করুম, এটা আমরা খুব কষ্ট। এমন ধরনের বাটপারের ইয়েটা বাইরে গেছে।
কত কত টাকার মাল লাগাইছিল?
হ্যাঁ,
কত টাকার মাল লাগাইছিল?
মাল লেখাইছে আঠারো হাজার ছয়শো পঁচানব্বই টাকা।
মানে তারা কি পরিচয় দিছে?
পরিচয় দিছে বিএসএফ ক্যাম্পের ক্যান্টিনের মাল, আর মেস চালা মেসের মাল।
তারা কি বিএসএফ এর ড্রেস পরে আছিল?
ড্রেসটা হচ্ছে inner pant inner shirt BSF এর মতোই, চুল টুল কাটাই না, একদম বিএসএফ এর মতো, খুব টল পিকার। হুম
মানে এরকম কি শুধু আপনার মানে এই দুইটা দোকানেই করছে, আর কোনো খবর পাইছেন নি? মানে আর কোনো ওখানে করছে নি?
আর কিছুদিন আগে বলে বিশ্রাম যেমন একটা ঘটনা হয়েছে শুনছি। এরপরে আবার বিশালগড় বাজার হয়েছে একটা ফার্নিচার দোকানের, ফার্নিচার আইন না গাড়ি দাঁড়া করে এসে এটা ফার্নিচারটা নিচে নিব গিয়ে আন থেকে সাড়ে তিন হাজার নিচে মানে দেন আছে এটিএম তে টাকা তুললেন না দিব। তারা সাথ দিল যে অনলাইনে নিয়ে টাকা পেমেন্ট দিব কার্ডের দোকানে, কার্ডের দোকানে গেছে এত টাকা অনলাইনে দেওয়ান যেত না, ক্যাশে দিতেই বুঝি
মানে এই কয়েকদিন ধরে এরকম আহ, হইতাছে, তো পুলিশের ভূমিকায় আপনি কি করবেন?
ওইটাছে। হুম
পুলিশের ভূমিকা
পুলিশের ভূমিকা তো পুলিশ ইয়ে ভালো করে কাজ করলে তো এটি তদন্ত করলে বাই করতে পারে, পুলিশ তো এই তদন্ত যায় না, তদন্ত করলে পুলিশ এইভাবে কি মানুষ ইয়ে করতে পারেনি।
আপনার কি নাম?
আমার নাম রিপন সাহা।